উল্টোরথযাত্রার নববারাকপুর 4 নং ওয়ার্ড উৎসব সমন্বয় কমিটির সৌহার্দ্য পদযাত্রায় মানুষের উন্মাদনা। উল্টো রথের সৌহার্দ্য সম্প্রীতির মেলবন্ধন তুলে ধরল নববারাকপুর 4 নং ওয়ার্ড উৎসব সমন্বয় কমিটির সদস্যরা। মহিলাদের আন্তরিকতা ছিল বেশ ভালো। মঙ্গলবার বিকেলে উল্টো রথযাত্রায় ওয়ার্ডের নাগরিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতন। মহিলাদের কণ্ঠে জয় জগন্নাথ ধ্বনিতে সকলেই মাতলেন। মঙ্গলবার বিকেলে নববারাকপুর পুরসভার 4 নং ওয়ার্ড উৎসব সমন্বয় কমিটির উদ্যোগে স্থানীয় শীতলা মন্দির প্রাঙ্গণ থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো করে রথের রশি টেনে সৌহার্দ্য পদযাত্রা শেষ হয় পুরসভা পরিচালিত হাসপাতালের সামনে। উপস্থিত ছিলেন স্থানীয় পুরপ্রতিনিধি কৃষ্ণা বোস, আইএএস নারায়ণ চন্দ্র সরকার, হিমাদ্রি বোস, উৎসব সমন্বয় কমিটির যুগ্ম সম্পাদক সৌমিক বোস সহ ওয়ার্ডের বরিষ্ঠ সদস্যরা এবং স্থানীয় পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। উৎসব কমিটির অন্যতম সৌমিক বোস জানান, প্রতি বছরের মতো এবছরও 7ই জুলাই সুসজ্জিত রথযাত্রায় সৌহার্দ্য পদযাত্রা শুভ উদ্বোধন করেছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, স্থানীয় পুরপ্রতিনিধি কৃষ্ণা বোস। আজ মঙ্গলবার উল্টো রথযাত্রায় এলাকার সকল প্রবীণ নাগরিকদের সম্মিলিতভাবে পথ পরিক্রমা করে। হাসপাতালের সামনে সকলকে খিচুড়ি ও পাঁপড় ভাজা মহাপ্রসাদ বিলি করা হয়। পথ চলতি সাধারণ মানুষের মধ্যে উদ্দীপনা ছিল বেশ ভালো।
কি বলবেন?
প্রতি বছরই 4 নম্বর ওয়ার্ড উৎসব সমন্বয় কমিটির উদ্যোগে আমরা উল্টো রথ উৎসব পালন করে থাকি। শুধুমাত্র রথ উৎসব বলে নয়, সারা বছর ধরেই 4 নম্বর উৎসব সমন্বয় কমিটি বিভিন্ন সামাজিক কাজে আমরা যুক্ত থাকি সকলকে সঙ্গে নিয়ে। রথের দিনকে, রথযাত্রার দিন মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান প্রবীর সাহা, আমাদের ওয়ার্ডের একদম সকলের ঘরের মেয়ে কৃষ্ণা বোস, সিনিয়র জুনিয়র মহিলা সকলকে সঙ্গে নিয়ে আমাদের রথযাত্রার উদ্বোধন হয়েছিল। আজকে উল্টো রথ, আবার সকলকে নিয়ে হৈ হৈ করে খিচুড়ি পাঁপড় ভাজার সাথে আজকে উল্টো রথ পালিত হচ্ছে।
কোথা থেকে কোথায় যাবে?
আজকে আমরা শীতলা মন্দিরের সামনে থেকে হয়ে পিডব্লিউডি রোড হয়ে হাসপাতালের সামনে শেষ করব। ওইখানেই আজকে উল্টো রথের ভোগ প্রসাদ বিতরণ।
আপনার নাম?
আমার নাম সৌমিক বোস।